আপনি যদি সোনা কেনার পরিকল্পনা করেন বা সোনায় বিনিয়োগ করার কথা ভাবছেন, তবে এটি একটি ভালো সুযোগ। আজ সোনার দাম প্রায় বাষট্টি হাজার টাকা। এছাড়াও কেন্দ্রীয় সরকারও সস্তায় সোনা কেনার সুযোগ দিচ্ছে। সোভারেন গোল্ড বন্ডের তৃতীয় সিরিজ আজ থেকে খুলতে যাচ্ছে, তাই আপনি এখানেও সস্তায় সোনা কিনতে পারেন। মাল্টি কমোডিটি এক্সচেঞ্জে সোনার দাম শূন্য দশমিক দুই এক শতাংশ কমে বাষট্টি হাজার উনষাট টাকা প্রতি দশ গ্রাম স্তরে রয়েছে। এছাড়া দুপুর বারোটার পর বাড়তে দেখা যাচ্ছে রূপোর দাম। আজ রূপার দাম শূন্য দশমিক এক এক শতাংশ বৃদ্ধির সাথে প্রতি কেজি চুয়াত্তর হাজার ছয়শো দশ টাকা। আন্তর্জাতিক বাজারে সোনার দাম। বৈশ্বিক বাজারে স্বর্ণ ও রূপা উভয় ধাতুর মন্দা রয়েছে। কমকশে সোনার দাম প্রতি আউন্স দুই হাজার ছত্রিশ ডলার দশ সেন্ট। এছাড়া গত সপ্তাহের তুলনায় প্রায় দুই শতাংশ পুনরুদ্ধার হয়েছে। একই সময়ে কমকশে রূপার দাম প্রতি আউন্স চব্বিশ ডলার বাইশ সেন্ট। বাইশ ক্যারেট সোনার দাম কত? দেশের রাজধানী দিল্লিতে বাইশ ক্যারেট সোনার দাম প্রতি দশ গ্রাম সাতান্ন হাজার চারশো পঞ্চাশ টাকা। এছাড়াও মুম্বাইতে এর দাম সাতান্ন হাজার তিনশো টাকা, কলকাতায় সাতান্ন হাজার তিনশো টাকা এবং চেন্নাইয়ে প্রতি দশ গ্রাম সাতান্ন হাজার নয়শো টাকা। রূপার দাম। যদি আমরা দেশের মেট্রোপলিটন শহরগুলিতে রূপার দামের কথা বলি, তবে দিল্লি, মুম্বাই এবং কলকাতায় প্রতি কেজি সাতাত্তর হাজার সাতশো টাকা। একই সময়ে চেন্নাইতে রূপার দাম প্রতি কেজি উনআশি হাজার সাতশো টাকা। প্রিয় দর্শক, আরও নিত্য নতুন খবরের আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।